পুরুষ কয় প্রকার?
তিন প্রকার।
কি কি শ্রাবন্তী?
উত্তম, মধ্যম, প্রথম।
ঠিক আছে, তোমরা তিনজনেই দেখো এখানে তিনটে পুরুষেরই নাম লেখা আছে, তাই তো? আর তিনটে ফ্ল্যাশ কার্ড এখানে দেওয়া আছে। তোমরা তিনজন একটা একটা করে ফ্ল্যাশ কার্ড তুলে নাও এবং কোনটা কোন পুরুষে হবে তার নিচে লাগাও।
আমি বই পড়ছি, উত্তম পুরুষ।
কর।
তুমি বই পড়ছো, মধ্যম পুরুষ।
রাম বই পড়ছে, প্রথম পুরুষ।
আচ্ছা, অন্বেষা, তুমি করেছো প্রথম পুরুষ, রাম বই পড়ছে।
রাম বই পড়ছে।
প্রথম পুরুষ কাকে বলে?
যে এখানে নেই বা যার সম্বন্ধে আমরা কথা বলছি।
হ্যাঁ, যে আমাদের সামনে বর্তমানে নেই, কিন্তু আমরা তার সামনে কথা বলছি।
নেই।
তাহলে রাম এখানে নেই, তাহলে রাম হচ্ছে প্রথম পুরুষ। তারপরে আচ্ছা, শ্রাবন্তী, তুমি করেছো উত্তম পুরুষ, আমি বই পড়ছি, উত্তম।
উত্তম, যে এখন আছে।
হ্যাঁ, যে উত্তম পুরুষ কাকে বলে?
প্রথম। আমি
আমি মানে নিজেকে নিয়ে কথা বললে সেটা হচ্ছে উত্তম পুরুষ, ঠিক আছে?
নিজেকে।
মনে রাখবে, উত্তম মানে সবচেয়ে সুন্দর, উত্তম, আমি নিজে, ঠিক আছে? আর
আমি করেছি মধ্যম পুরুষ, তুমি বই পড়ছো।
মধ্যম পুরুষ কাকে বলে?
মধ্যম পুরুষ মানে যার সাথে আমি কথা বলছি,
হ্যাঁ, যে আমার সামনে আছে, যার সাথে আমি সরাসরি কথা বলছি, দ্বিতীয় ব্যক্তি, সে হচ্ছে মধ্যম পুরুষ।
মানে দ্বিতীয় ব্যক্তি।
গুড।